এটা খুবই রিলায়েবল, বিশ্বস্ত একটা জায়গা, যেখানে আমরা বুঝতে পারছি যে আমাদের ত্রাণটা ঠিক জায়গায় পৌঁছাবে।
আমরা এখানে অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের থেকে সব শিক্ষার্থী, শিক্ষক সবাই সম্মিলিত হয়ে এই কাজটার উদ্যোগ নিয়ে সবাই এসেছি বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য। আসলে সাহায্য বলবো না, এটা হচ্ছে আমাদের দাঁড়ানো, কারণ আমরা সবাই হচ্ছে বাংলাদেশের নাগরিক, সবারই কিন্তু সমান অধিকার রয়েছে। আর আমরা চাই আমাদের দেশে যত মানুষ যত ক্ষতিগ্রস্ত হয়েছে সবাই যেন স্বাবলম্বীভাবে উঠে দাঁড়াতে পারে, সবাই যেন পুনর্বাসন করতে পারে, সবাই যেন যে এখন পরিস্থিতিটা হয়েছে সবাই সবার হাত মিলে ধরে দাঁড়াতে পারি আমরা সবাই। সেই উদ্দেশ্যে আমরা অগ্রণী স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আমাদের স্টুডেন্টরা, টিচাররা মিলে সম্মিলিত হয়ে আমরা কিছু খাবার, তারপর হচ্ছে কাপড় আর কিছু নগদ টাকাও আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিব, ঔষধ, সেগুলো সব সামগ্রী সব দিকে আমরা হচ্ছে আমাদের, এমনকি আমাদের ছোট ছোট বাচ্চারা, আমাদের ক্লাসের স্টুডেন্ট বলছে আপু আমার কাছে শুধু 2 টাকা নোট আছে, আপু তুমি নিবা, আপু তুমি নিবা, আমি দিবা।
আমার কাছে 1 টাকার কয়েন আছে, আমি কি এটা দিব? আমাদেরকে এভাবে ডেকে বলা হয়েছে আপু, আমরা যখন গিয়েছিলাম তাদের কাছ থেকে টাকা কালেক্ট করার জন্য, তো আপু বললো আমাদের তো টিফিন টাইম পার হয়ে গেছে, আমি যদি তোমাকে 2 টাকার নোট দিই তুমি কি কিছু মনে করবা? আমার কাছে আপাতত আর নেই। তো আমার কাছে মনে হয় ছোট বড় কোনো ভেদাভেদ নেই, আমাদের একটাই পরিচয়, আমরা বাংলাদেশের নাগরিক, আমরা বাঙালি। আমাদের প্রত্যেকের উচিত দেশের এরকম একটি দুর্যোগপূর্ণ অবস্থা প্রত্যেকের একসাথে হয়ে তাদের মোকাবেলা করা।